বিজেপির ডেপুটেশন ঘিরে ধুন্ধুমার আসানসোলের বারাবনি। তৃণমূল বিজেপি দুই পক্ষই লাঠি বাঁশ নিয়ে একে অপরের দিকে তেড়ে যায়। যদিও বিশাল পুলিশ বাহিনী দুপক্ষকে সামাল দিতে সমর্থ হয়। ঘটনার জেরে আসানসোলের গৌরান্ডি রাস্তা অবরুদ্ধ হয়ে পড়ে। জানা গিয়েছে, ইটপাড়া কয়লা খনিতে বিভিন্ন দাবি নিয়ে আমডিহা থেকে মিছিল করে ডেপুটেশন জমা দিতে যায় বিজেপি। অন্যদিকে পাল্টা মিছিল করে তৃণমূল। ইটাপাড়া মোড়ে দুপক্ষ মুখোমুখি হতেই উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। লাঠি বাঁশ নিয়ে একে অপরের দিকে তেড়ে যায়। যদিও দুপক্ষকেই আটকে দেয় বারাবনি থানার বিশাল পুলিশ বাহিনী।
আগে থেকে ইনফরমেশন দিয়েছিলাম, পুলিশকে দিয়েছিলাম, অথরিটিকে দিয়েছিলাম। তা আমরা যখন এখানে এলাম, দেখতে পেলাম তৃণমূলের হারমাত যারা, তারা ওখানে বাঁশ লাঠি নিয়ে ওখানে দাঁড়িয়ে আছে। পুলিশ আমাদেরকে আটকালো। পুলিশ আমাদেরকে বলছে, রিকোয়েস্ট করছে আপনারা চলে যান। তৃণমূলের দুষ্কৃতীদের সামনে গিয়ে মাথা নিচু করে কথা বলছে, মিনমিন করে কথা বলছে। পুলিশের ক্ষমতা নেই দুষ্কৃতীদের সামনে মাথা তুলে কথা বলার।
বারাবনিতে সিপিএম আমল আপনারা দেখেছেন, সমস্ত মাইন্স বন্ধ হয়ে গেছিলো। এখন সিপিএম আর আমাদের কিছু উচ্ছিষ্ট মানুষ বিজেপিতে গিয়ে তারা চেষ্টা করছে একই ধাঁচে যাতে এখানে বন্ধ করা যায়, কিন্তু এখন এখানে ম্যাক্সিমাম মানুষ সচেতন, জানে, তাই মানুষ আজ প্রতিরোধ গড়ে তোলে এবং তারা ডেপুটেশন দিতে পারেনি।